আজকে আমি আর সবজি বাজারে যাচ্ছি না, যা রোদ বাইরে। বাজে এখন 10টা, রবিবারের 10টা মানে আমাদের কাছে এখন রবিবারে 8টা। সবজি বাজার করতে যাবে বলে ছেলে আর বাবা রেডি হয়ে গেছে, যাবে সবজি বাজার, চিকেন বাজার করতে। আজকে আমি আর সবজি বাজারে যাচ্ছি না, যা রোদ বাইরে। আর এই তো বাবাকে ছাড়বে না, একে যেতে দিচ্ছিলাম না, এই যাবেই বাবার সাথে। যাক, শুধু চিকেনটাই আনতে বললাম, সবজি কিছু আনবে না, কিন্তু একা পারবে না রোদের মধ্যে। চিকেনটা নিয়ে সোজা বাড়ি চলে আসবে। পরে যখন যাব দুজন মিলে গিয়ে বাজারটা করে নিয়ে আসবো। বাবা সানগ্লাসটা পরে নাও, পরে নাও। হ্যাঁ যাও, জুতো পরো, যাও, ভালো করে চিকেন কিনে নিয়ে আসবে। সাবধানে যাবে, হ্যাঁ বাবা হাত ধরে থাকবে, দুষ্টুমি কর, হ্যাঁ বাই বাই, দুষ্টুমি করবে না, বাই বাই, দুষ্টুমি করবে না কিন্তু। যাক ওরা চলে গেল। আজকের দিনটা শুরু করতে করতে 10টা বেজে গেল। ওরা গেল হচ্ছে চিকেন আনতে, বললামই তো আজকে আমি যাইনি, এত রোদের মধ্যে আমি বেরোতে পারবো না। কালকে যখন মিশুকে নিয়ে গেছিলাম চুল কাটাতে, তাতে আমার সব এনার্জি শেষ হয়ে গেছিলো। ওই জন্য আমি এখন ঠিক করেছি এখন আর রোদের মধ্যে আমি সবজি বাজার করতে যাবো না। ওকে শুধু চিকেনটা আনতে বললাম, সবজিটা যে কোনো সময় রাত্রেবেলা গিয়ে নিয়ে আসা যাবে, যা পাবো তাই নিয়ে আসবো। রাত্রেবেলা সবজি ভালো থাকে না জানি, কিন্তু যেটা পাবো কিছু করার নেই। এই রোদের মধ্যে না, মানে নিজেরা যেতে গেলে দুজন মিলে ঠিক আছে, বা একজন যেতে গেলে ঠিক আছে, কিন্তু আমাদের সাথে তো আমাদের মানে ওই যে মিশু যাবে, আর মিশুকে নিয়ে যেতে গেলে এটা নিবো ওটা নিবো সেটা নেবো, আর কোনো জিনিসটা স্থিরভাবে করা যায় না। ওই জন্য যে কাজটা 10 মিনিটের কাজ সেই কাজটা আমাদের 1 ঘন্টা লেগে যায়। ওই জন্য ঠিক করেছি যে দিনের বেলা সবজি বাজারটা করবো না। আর ওই রোদটাও তো খুব উঠছে না, আমাদের ঠিক আছে, আমাদের রোদ লাগলে কোনো অসুবিধা নেই, কিন্তু মিশুর যেহেতু রোদটা লেগে যাবে, দেখো এখনই ওর বাবা বললাম যে তুমি চুপ করে যাও, ও ধরে ফেলেছে যে বাবা বাইরে যাবে। ওর বাবা পিছু ধরে নিল, একবার যাবো মনে করে নিলে তো যাবেই, কিছু করার নেই, কোনোভাবেই আটকানো যাবে না। তো বললাম থাক ঘুরে আসুক একটু গিয়ে। আর যা রোদ পড়ছে, গরম পড়ছে, গরমে আর ভাল লাগছে না বলো মাসি। এই সকাল ভাজা ভাজা কি করবি, করলা টলা তো কিছু নেই, কিছু করতে হবে না, চিকেন ভাজি কর।
ভাজা কিছু
আর সবজি বাজার আমাদের কাছে কিছুই নেই, মানে সেই যে জন্মাষ্টমী, মাসি জন্মাষ্টমীর বাজারটাই না, তারপর তো আর করিনি বাজার। হ্যাঁ জন্মাষ্টমীর আগের দিন যে বাজারটা করেছিলাম সেই বাজারটা এখনো পর্যন্ত চলছে। অনেক বেশি করে বাজার করেছিলাম, আর তারপর থেকে বাজার যাওয়া হয়নি, সময় পাইনি।
2 সপ্তাহ হয়ে গেল মনে হয় জন্মাষ্টমী পুজো হওয়া, 2 সপ্তাহ ধরে সবজিগুলো শেষ, তাও সবজি শেষ হয়নি কিন্তু, এরকম কিছু কিছু জিনিস শেষ হয়ে গেছে। তরকারি পেঁপে আছে, গোটা একটা পেঁপে রয়েছে। আর সকাল থেকে আজকে কারেন্ট নেই, 10টার সময়, 10টা বাজে, এখন তো 10টা বাজে, সকাল 6টা থেকে একবার কারেন্ট চলে গেছে। 6টা থেকে গিয়ে 8টা 8:30টার সময় এসছে, মানে এসি বন্ধ হয়ে গেছে, এসি দিয়ে ঘুমিয়েছিলাম, এত গরম লাগছে মানে ঘুম ভেঙে গেছে, 6:30 নাগাদ ঘুম ভেঙে গেছে। ওই বিছানায় পড়েছিলাম, সব জানলা পাল্লা খুলে দিয়ে তারপরে আবার শুয়েছিলাম। তার কি আর ঘুম হয়? ভেবেছিলাম আজকে রবিবারের দিনটাতে একটু ভালো করে ঘুমাবো। ওই 8:30টার সময় কারেন্ট আসলো, আবার এখন চলে গেল। মানে তারপর থেকে দুবার কারেন্ট যাওয়া হয়ে গেল। এখন পুজোর সময় এখন কারেন্ট যাবে, কিছু করার নেই। বুটক্স ট্রিটমেন্টটা যখন করিয়েছিলাম তখন বলেছিল চুলটা একটু ছেড়ে রাখলে বেশি ভালো হয়, কিন্তু বুটক্স ট্রিটমেন্ট করানোর পর থেকে এত গরম পড়েছে, আমার কি এই সামনে চুলগুলো যে আমার কাটা আছে, এই চুলগুলোকে যখন সামনে চলে আসছে তাতেই মনে হচ্ছে অস্বস্তি লাগছে। তারপর যদি এত বড় চুলটাকে আমি ছেড়ে রাখি পেছনে, তাহলে আমার তো অবস্থা খারাপ হয়ে যাবে। ওই জন্য একদম বুঝতেই পারছো, একদম এখানে টঙে বেঁধে নিয়েছি। আজকে চিকেন রান্না হবে, ওই জন্য মাসিকেই বলেছি আজকে প্লিজ তুমি রান্না করে দাও, অন্যদিন আমি রান্না করি, আমি দেখে দেবো। কারণ না রান্না হতে গেলে আমি না ঘরে বসে থাকতে পারি না, যতই বলি আজকে আমি করবো না, আজকে আমি একটু রেস্ট নেবো। আর ওই জন্য মাসিকে বলেছি, মাসি বলেছে ঠিক আছে, মাসি তো রান্না করেই, আমি মাঝখান থেকে এসে অ্যাড হয়ে যাই। এই যে আলু ফালু সব কাটা হয়ে গেছে, এখানে হচ্ছে পেঁয়াজও কাটা হয়ে গেছে, এগুলো থাক। আর কারেন্ট তো নেই, কারেন্ট চলে গেছে। মশলা রেডি করতে করতে মাসিকে তো বলে দিলাম তুমি রেডি করে রাখো, কারেন্ট আসবে তারপরে মিক্সিতে ঘুরিয়ে নেবে। এই গরমের মধ্যে না মাসি চালও ভিজিয়ে ফেলেছে আজকে তাড়াতাড়ি। আজকে কিচ্ছু হবে না, শুধুমাত্র মাংস আর ভাত হবে, আর কিচ্ছু না, কিছু নেইও বাড়িতে, কি রান্না হবে, এইটুকুই রান্না হোক। আর কালকে দুপুরবেলায় তো মনে হয় মিশুর জন্য যে ফার্স্ট ক্রাই থেকে যে অর্ডার করেছিলাম, এর আগের দিন কিছুটা এসছে, কালকেও কিছুটা এসছে, কি এসছে সেটা খোলার টাইম আর আমি পাইনি, মানে যেহেতু নিজের নয় ছেলের জানি, ওই জন্য আর এনার্জি পাচ্ছি না। আর ওকে যে পরিয়ে দেখবো না, ও মানে এর আগের দিন জামা কাপড় যেগুলো এসেছিলো সেগুলো যে ওকে ট্রায়াল দিয়ে দেখবো যে জামাটা বড় হয়েছে না ছোটো হয়েছে, ওই জন্য ওর বাবা বলেছিলো আগে থেকে অর্ডার করে দাও, যদি ছোটো বড় কিছুই হয় তাহলে তুমি আবার রিটার্ন করে দিতে পারবে, নাহলে তো আমরা মানে পরের মাসেই তো প্রথম দিকেই চলে যাবো, ফার্স্ট উইকের দিকেই চলে যাবো, ওই জন্য আগে থেকে অর্ডার করেছি। কিন্তু ওকে যে পড়াবো সে তো পড়বে না, দুটো প্রবলেম, পড়তে গেলেই ভাববে ঘুরতে যাবো কোথাও একটা, ওই পড়তে গেলে আর জামাটা খুলবে না, আর পড়াতে যখন চাইছি তখন পড়তে চাইছে না। এই দুটোর মধ্যে যে কোনো একটা প্রবলেম হচ্ছে সব সময়। দু তিনবার ট্রায়াল দিয়েছি। তো জামা কাপড়গুলো একটু দেখি কি আছে না আছে। দুটো বাচ্চা, তিনটে বাচ্চার জন্য অর্ডার দিয়েছি জামা কাপড়, একবারেই অর্ডার দিয়ে দিয়েছি, ওদের আবার কি। আর মিশুর না অনেক জামা কাপড় নতুন রয়েছে, একদম নতুন রয়েছে, ওই জন্য এবারে প্রথম প্রথম তো খুব ভালো লাগতো মিশুর, মানে যখন জামা কিনতাম মিশুর জন্য এত ভালো লাগতো, ছোটো ছোটো কিউট কিউট জামা অনেক অর্ডার করে ফেলতাম। কিন্তু সেগুলো না মানে শেষ হতো না পরিয়ে পরে পুজোতে। তো ওই জন্য এবার খুব কম পরিমাণে জামা কাপড় অর্ডার দিয়েছি। যে আগে তো মানে র্যাপিডলি যেহেতু বাড়তো, ওই জন্য জামা কাপড়গুলো ছোটো হয়ে যেত, এখন তো ওইভাবে বাড়ছে না। এখন 2 বছর থেকে 3 বছরের জামা এখনও পরছে, ওর এখন 3+ চলছে। তো ওকে যদি এখন দু বছরের জামাও পরায় ওর হয়ে যায়, ফ্যান বন্ধ করে থাকা যাচ্ছে না। তো দেখি জামাগুলো কি এসছে না এসছে, কি যে অর্ডার করেছিলাম সেটা তো ভুলেই গেছি, দেখে ফেলি জামাগুলো। এই যে দুটো সেট এসছে, এটা ওর ভাইয়ের জন্য আর এটা ওর জন্য একটা সেট। ওকে আমি এখনো পর্যন্ত কোনোদিনও লাল পরাইনি, এবার আমি ভাবছি ওকে শুধু লালই পরাবো। মানে সব বাচ্চাকে দেখি সুন্দর সুন্দর লাল লাল, আর ক্রিসমাসের সময় ওর লাল জামা খুঁজে পায় না জানো, আর একদিনের জন্য তো আর জামা কিনতে যাবো না। এবার আমি ওর সব মানে বেশিরভাগ জামা, সেদিন যে গেছিলাম ট্রেন্ডসে সেদিন আমি লাল জামাই মানে টি শার্ট একটা না দুটো টি শার্ট নিয়ে এসেছিলাম লাল, আর অর্ডারও দিয়েছি লাল, মেরুন কালার, লাল ঠিক না মেরুন টাইপের। মিশু হওয়া থেকে শুরু করে এখনো পর্যন্ত মিশু যায় যে জামা কাপড়গুলো পরে সবটাই ফার্স্ট ক্রাই থেকে পরে। ওকে আমি অফলাইনে জামা কাপড় মানে খুবই কম পরাই, মানে প্রথমত তো যে পছন্দ হয় না অফলাইনে, হ্যাঁ হয়তো এক দুটো কিনে নিই, যখন আমাদের জন্য কিনতে যাই তখন তো এক দুটো হয়ে যায়, যখন নিজেদের জামা কাপড় কিনি বাচ্চাটার জন্য কিনি না, খারাপ লাগে, ওই জন্য এক দুটো তুলে নিয়ে চলে আসি। কিন্তু আমাদের কেন জানি না মনে হয় কোয়ালিটিটা ভালো থাকে না। তো প্রথম দিন থেকে ও ফার্স্ট ক্রাইয়ের জিনিসই পরে আসছে, ফার্স্ট ক্রাইয়ের সব প্রোডাক্টই ও মানে স্কিন কেয়ারে বলছি সমস্ত ওগুলোই ইউজ করে আসে। আমার ফার্স্ট ক্রাই থেকে অর্ডার করা সমস্ত জিনিসের এক্সপিরিয়েন্স কিন্তু ভীষণই ভালো, কাপড়ের কোয়ালিটি বলো বা বেবি হাগ, বিশেষ করে বেবি হাগ প্রোডাক্টটা ভীষণই ভালো, মানে ওদের কাপড়ের কোয়ালিটি না, মানে কটন লেখা থাকলে 100% কটনই থাকে, মানে এদিক ওদিক হওয়ার ব্যাপার না। আর সাইজটা ভীষণই ভালো, ভীষণই ভালো। আগের বছর তো ওর 2 বছর ছিল, 2 কি 2.5 বছর ছিল পুজোর সময়। তো আগের বছর আমি ওকে এক সাইজ বড় অর্ডার করেছিলাম, 3 to 4, যেটা ওর সাইজে অনেকটাই বড় হয়ে গেছে, যেটা এখনও পর্যন্ত ও পরছে, রিটার্ন করিনি। আর এবছর আমি 3 to 4ই অর্ডার করেছি, এখন যেহেতু 3+, এবছর আর এক বছর, এক মানে এক বছর কী বলে এক সাইজ আপ কিনতে বলে তো বাচ্চাদের জন্য, তো আমি এক সাইজ আপ কিনি না, কারণ এক সাইজ আপ কিনতে গেলে ও জামাগুলো পরতে পারে না, মানে 1 বছর পর পরতে হবে ওকে, এরকম টাইপের, মানে পারফেক্ট সাইজ থাকে। তো ওই জন্য 3 to 4ই অর্ডার করেছি। এই যে দেখো 3 to 4 আছে, আর ওর 3+ই চলছে। তো এই জামাটা ও 2 বছর পরতে পারবে আরামসে। ভালো হয়েছে বেশ জামাটা, পিওর কটনের আছে, দেখাই দাঁড়াও। এখানে একটা ফার্স্ট ক্রাই শোরুম আছে, কিন্তু ওখানে গিয়ে আমি জামা পছন্দ করে উঠতে পারি না, অনেক থাকে তো খুলতে পারছি না, দাঁড়াও। এই যে দেখো একদম পিওর কটনের, পরে খুব আরাম পাবে, খুবই আরাম পাবে পরে।
আর প্যান্টটা আছে এই কালারের, আরও আছে, আরগুলো তো দেখাই হয়নি, সব মানে খুলে দেখে রেখে দিয়েছি। আর এটা ওর ভাইয়ের জন্য অর্ডার করেছি, একটা সেটের আগের দিন এসছে, আজকে একটা আসলো। এখানে মাংসের মশলাটা করছি, আর মশলার সাথে আজকে লবঙ্গ, এলাচ, দারচিনি আর তেজপাতা দিয়ে দিয়েছি। এটা না আলাদা একটা ফ্লেভার আসে, খুব সুন্দর হয় আগে থেকে যদি এটা দিয়ে দেওয়া হয়। পর থেকে আবার গরম মশলা দেবো অবশ্য। এই যে মশলা হয়ে গেল, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মশলা থেকে, ওই লবঙ্গ, দারচিনি, তেজপাতা সব কিছুর। রবিবারে ব্রেকফাস্টে খাওয়া দাওয়া আজকে আমাদের সিম্পল, চানাচুর আর মুড়ি। রবিবার করে আমাদের ভালো ভালো খাওয়া দাওয়া হয়, কিন্তু আজকে হবে না। এই নাও চানাচুর মুড়ি।
তাড়াতাড়ি করে পরে রান্নাঘরে চলে এসেছি।
রান্না বান্না আমিই করবো। মাসি রান্নার কথা শুনে ভয় পেয়ে গেছে।
না আমি করবো।
মাসি বলছে, মাসি আলু টালু ভেজে নিয়েছে, ফোড়নও দিয়ে দিয়েছে। আমি রান্নাটা চাপিয়ে দেবো, একটাই তো রান্না আছে, টুকুস করে হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা চাপালাম, সব কিছু রেডি করে দিয়েছে মাসি। তো আমাকে খুন্তিটা নাড়াতে হবে, তাহলেই রান্না হয়ে যাবে। গরমে যা অবস্থা, সেদ্ধ হয়ে যাচ্ছি। টমেটোটা দিয়ে দিলাম, টমেটোটা ভেজেই দেবো। বেটে দিতে গেলে না বেশি জল জল হয়ে যায়। পেঁয়াজটা বেশ ভালো ভাজা হয়েছে আজকে। তেজপাতা, শুকনো লঙ্কা সব বেটে দিয়েছি না, আশা করি মাংসটার টেস্ট আজকে একটু বেশি ভালো হবে। মশলাটা দিয়ে দিলাম, বেশি কষাবো না, মশলা কষানোর আগেই, পুরোটা কষানোর আগেই চিকেনটা দিয়ে দেবো। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, আর চিকেনটা দিয়ে দেবো। অনেকটাই চিকেন এনেছে আজকে না মাসি? মশলাটা ঠিকই করেছো, অন্যদিন মশলা আমাদের কমই হয়।
চিকেনটা বেশি।
ভালো মতো এবার মাংসটা কষাবো।
দাও, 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 দাও।
দিন থেকে আমাদের বাড়িতে চিনি টিনি কিছু নেই, তোমাদেরকে বলেছিলাম আমি কালকে ইচ্ছে করে আনিনি চিনি খাওয়াটা, ভাবছি চায়ে ছেড়ে দেবো। এই কদিন একটু 7 দিন বাড়িতে বিনা চিনিতেই সমস্ত কিছু রান্না হবে। রান্নাটা আমি চিনি ছাড়া করতে পারি না, কারণ হচ্ছে চিনিতে একটা না একটুখানি চিনি দিলেও রান্নার স্বাদটা মানে টক ঝাল এই ব্যাপারটা একটু ব্যালেন্স হয়। তো এই 7 দিন আমি একটু চিনি ছাড়াই রান্না বান্না করবো, জানি টেস্ট হবে না, শুধুমাত্র চায়ে চিনি খাওয়ার অভ্যাসটা ছাড়ানোর জন্য। বাড়িতে চিনি সামনে দেখতে পারি, চায়ে চিনি দিয়ে দেবো। আর মাসিকেও অভ্যাসের মধ্যে ফেলতে হবে, ওই জন্য 7 দিন চিনি আনবো না। বুঝলে মাসি? মাসি ওখানে শুনে না আসছে। সেটা কষানো হচ্ছে আস্তে আস্তে। আলুটাও দিয়ে দেবো ভাবছি। আলু আজকে মাসি যা ডুমো ডুমো করে কেটেছে, এটা সেদ্ধ হওয়া খুব মুশকিল আছে। দিয়ে দিই একসাথে থাক, হতে থাকবে। হ্যাঁ
তো ফোন করবে।
হ্যাঁ, আমার ফোন সাইলেন্টই করা থাকে, মিশু ঘুমায় না, ওই জন্য ফোন সাইলেন্ট করে রাখতে হয়। ফার্স্ট ক্রাই থেকে আজকে আবার একটা অর্ডার এসছে, ফোন করেছিল তো ওই জন্য বলছে যে পেলাম না আপনাকে, একদম ডাইরেক্ট বাড়ি চলে এসছে। তো ফার্স্ট আবার একটা আসলো, এটা মনে হয় সবটা চলে এসছে, দু তিনটে আছে মনে হয়। তো দাদাটা এসে জল চাইছিল, এত গরম জল চাইবে না মানুষ, ও আবার শুধু একটা বোতল ধরিয়ে দিয়েছে। আমি বললাম, কিছু দিলে না হাতে, কারেন্ট চলে গেল, কিছু দিলে না হাতে, আবার চকলেট, সে আমাদের তো মিষ্টি ফিষ্টি কিছু বাড়িতে থাকেও না, মানে কি দেবো, চকলেট বার করে দিলাম, মিশুর চকলেট ছিল, ওই চকলেটই দিয়ে জলটা দিলাম। এখন তো মনে হয় কি করা উচিত বলো তো, এই যে অর্ডার ফর্ডার আসছে না, আমার মনে হয় একটু জল শরবত বানিয়ে চিনির সাথে সিরাপ বানিয়ে ফ্রিজে রেখে দিতে হবে, যখন মানুষ চাইবে একটু গ্লাসে গুলে জলটা দিতে গেলে তাও একটু তৃপ্তি পাবে, সাথে সাথে তো চিনি গুলবেও না, খেতেও ভালো লাগবে না, আগে থেকে গুলে ফ্রিজে ঢুকিয়ে রাখতে হবে, কারণ এখন অনেক অর্ডার আমাদের আসবে।
হ্যাঁ, আরাম পাবে। হ্যাঁ,
যাই হোক, তোমার তো বোতল অনেক আছে মাসি বাড়িতে, একটা চিনি বাড়িতে তো আমাদের চিনিই নেই, এখন চিনি ক্রাইসিস চলছে বাড়িতে। আচ্ছা ঠিক আছে, চিনি আনবো, এনে পরে এখন আসবে তো কয়েকটা অর্ডার। সবটা জল দেবো না মাসি বলো, অল্পটা দিই। ভাবলাম বেশি জল দেবো না, কিন্তু ধপ করে জল পড়ে গেল সবটাই। যাই হোক, লবণ দিতে হবে, লবণ দেওয়া নেই। মনে হচ্ছে হলুদটাও একটু কম আছে না, একটু হলুদও দিতে হবে।
হ্যাঁ, কম হয়েছে।
রান্না বান্না তো প্রায় শেষের দিকে, মাংসটা সেদ্ধ করতে চাপালাম, প্রচণ্ড গরম লাগছে আর পারছি না। 11:30 বাজে। আজকে আমি যাব হচ্ছে হেয়ারটা হাইলাইট করতে, একটু হাইলাইট এই আগেই ভেবে রেখেছিলাম যে হেয়ার হাইলাইটটা আমি জাস্ট পুজোর এক মাস আগে আগেই করব, তো করে চলে আসবো। এরপরে বলছিল কালকে যখন গেছিলাম পার্লারে আইব্রোটা করতে, তখন দিদি বললো এরপর থেকে ভিড় হতে শুরু করে দেবে। তো আজকে যেহেতু রবিবার, ওই জন্য চলে যাই, করে চলে আসি, তারপর থেকে কাজ শুরু হয়ে যাবে, ঘর দর পরিষ্কার করতে হবে, অনেক কাজ থাকবে। তো যাই হোক, আজকে যাবো, ফোন করেছিলাম, বললাম 2টো 2:30 নাগাদ বেরোবো, দিয়ে তাড়াতাড়ি করে স্নান পুজো করতে হবে, মিশুকে খাওয়াতেও হবে, অনেক দায়িত্ব আছে, সেগুলো কমপ্লিট করতে হবে, দিয়ে বেরোবো। এই যে মিশুর আজকের জামা কাপড় যেটা এসেছে সেটা হচ্ছে এটা, কি কালারফুল না, কালারফুল অর্ডার করেছি, কটন কিন্তু একদম পিওর কটন, সকালে যেরকম দেখালাম সেরকমটাই আছে। কি সুন্দর লাগছে দেখতে। ঘর ঝাড়া মোছা করার পরই এসিটা দিয়ে দিয়েছি, আর এসি থেকে বেরিয়ে আসতে ইচ্ছা করছে না। কটা বাজে এখন যেন, 1টা বেজে পার হয়ে গেছে মনে হয়। হ্যাঁ, 1:15 বাজে, মিশুকে খাওয়াবো। এই জাস্ট পুজোটা শেষ করলাম। আর কালকে রাতে যে আমরা রেস্টুরেন্টে গেছিলাম, ওটা সকালেই বলবো ভাবছিলাম, ভুলে গেছি যে কালকে একজন আমার সাবস্ক্রাইবার, যে আমার প্রতিটা মানে প্রায় ভিডিওতে, বেশিরভাগ ভিডিওতেই কমেন্ট করে, মধুশ্রী নাম, তো আমরা যে রেস্টুরেন্টে খেতে গেছিলাম ব্রাদারহুড, সেখানে ও গেছিলো। তা অ্যাকচুয়ালি কী হয়েছে, কালকে মিশুর মুডটা একদমই খারাপ ছিল। ঠাকুর দেখতে গিয়ে এটা নিবো ওটা নিবো সেটা নিবো, বাইরে সব খেলনাগুলো নিয়ে বসে না, তো ধরো নিজের মনের মতো হয়তো পাইনি, ওই জন্য মুডটা একদম মানে এদিক ওদিক হয়েছিল। তো রেস্টুরেন্টে ঢোকা মাত্র ও চিৎকার চেঁচামেচি করতে শুরু করে দিয়েছে, মানে এখানে বসবো না ওখানে বসবো, মানে ও পছন্দ মতো যায়, হ্যাঁ যা হয় আর কি, মুড না ভালো থাকলে কিছুই ভালো লাগে না। তো যাওয়ার সাথে সাথে চিৎকার চেঁচামেচি শুরু করেছে। তো নর্মালি তখন কটা বাজে, 10টা বাজে, 10:30 বাজে। তো আমাদের মা বাবাদের কি মনে হয় যে বাচ্চা মানে নিজের ছেলে মেয়ে যদি চিৎকার করে তাহলে আমরা সবসময় অকওয়ার্ড ফিল করি যে না আশেপাশে যারা আছে তাদের হয়তো অসুবিধে হতে পারে। তো যাই হোক, ওটাই আমি ভাবছিলাম, কিন্তু আমার সামনে টেবিলে যারা বসেছিল সেটা হচ্ছে মধুশ্রী। ওর সাথে আমার কোনোদিনও দেখা হয়নি, কিন্তু আমার প্রতিটা ভিডিওতে তোমাদেরকে বললাম না কমেন্ট করে, তো ওর সাথে আমার কমেন্টের থ্রুতে বেশ ভালো একটা রিলেশন তৈরি হয়েছে, খুব ভালো, আমার খুব ভালো লাগে। ও আমার মানে ভিডিওগুলো এত ভালো করে দেখে। তো হঠাৎ করে দেখছি মিশু চিৎকারের পর ওরা মানে আমরা যাওয়ার সাথে সাথে ওরা মানে একটু ঘুরে ঘুরে তাকাচ্ছে। ওরা একটা ছোট্ট ছেলে আছে মিশুর মতোই, 5 বছর বয়স মনে হয় বলেছিল, আমার মনেও আছে, কমেন্টেই কথা হয়েছে। তো ও বাচ্চা ছেলেটাও দেখছি যে হাসছে, আর মধুশ্রীকেও দেখছি, মানে তখন তো জানতাম না, এখন মানে জেনে গেছি বলে নামটা বলছি, তখন দেখছি যে উনিও হাসছেন। তো যাই হোক, তখন আমি ভাবলাম হয়তো অকওয়ার্ড ফিল করছে বা চিৎকার চেঁচামেচি করছে মিশু বলে এইভাবে তাকাচ্ছে। তো বাড়িতে এসেছি, বাড়িতে এসে পরে আমি কেন জানি না মনে হচ্ছে, আমি কিন্তু একটা গেস করেছিলাম যে হয়তো আমি যাকে ভাবছি সেই হয়তো হবে। তো বাড়িতে এসেছি, কমেন্ট চেক করেছি, দেখছি হ্যাঁ ও আমাকে কমেন্ট করেছে যে আমি তোমাদেরকে দেখলাম কিন্তু কথা বললাম না। ও অকওয়ার্ড ফিল করছিল আমার সাথে কথা বলতে। তো আমি বলবো যারা তোমরা মানে আমাকে চেনো বা আমাকে যদি চোখের সামনে দেখতে পাও তাহলে অবশ্যই এসে, আমি তো তোমাদেরকে চিনি না, আমি শুধু তোমাদের নামটাই জানবো, তোমরা তো আমাকে চেনো, এসে অবশ্যই কথা বলবে, তাহলে আমার ভালো লাগবে। এর আগে মিশুর স্কুলে অঙ্কিতা আমার সাথে কথা বলেছিল, এত ওর সাথে আমার একটা ভালো সম্পর্ক তৈরি হয়েছে, মানে দেখা হলেই কথা বলি। মিশুকে যখনই নিতে যায় ও নিতে যায় ওর মেয়েকে, দেখা হয়। তো মধুশ্রী কালকে ভাবছিল যে ও অকওয়ার্ড ফিল করছিল, আর আমি ভাবছিলাম আমার ছেলে চিৎকার করছে বলে সবাই হয়তো ঘুরে ঘুরে তাকাচ্ছে। তো যাই হোক, ওকে শাড়ি পরে দেখে বেশ ভালো লাগলো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, 3টা বাজে, 2টা নাগাদই খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলেছি। এখন বেরোচ্ছি, একটু রেস্ট নিচ্ছিলাম, এত গরম, গরমের জন্য বেরোতে ইচ্ছা করছিল না। এই সামনের পার্লারটাতেই যাব, ওখান থেকেই যা করার করিয়ে আসবো। আমার তো হেয়ার বুটক্স করা হয়েই গেছে, কিন্তু ওই পার্লারে যেতে পারলাম না, কারণ হচ্ছে কি বলো তো, ওটা অনেক দূর হয়ে যাচ্ছে আর ওখানে একটু টাইমও লাগবে। তো ঘরের কাছেই আছে, তো ওখানেই চলে যাই, সব পার্লারই ভালো মোটামুটি। ওই জন্য দেখি গিয়ে কি করি না করি। কালকে তো কথা বলে এসেছি, আজকে আর একবার গিয়ে কথা বলতে হবে। 3টে বেজে গেছে, আর লেট করবো না। মিশুকে ঘুম পাড়াতে পাড়াতে একটু লেট হয়ে যাচ্ছিলো, ঘুমালো না, ওর বাবাকে দিয়ে আসলাম, ওর বাবাই ঘুম পাড়াবে, আমি যাই।
ফোনের চার্জারটা নিতে হতো, কিন্তু এখন আর ঢুকবো না, রেডি হয়ে গেছি না। মিশু যদি দেখে এখন আমাকে রেডি হয় তাহলে হয়েছে, আর বেরোতে দেবে না। যাই, প্রচুর রোদ, প্রচুর, মানে কি রোদ উঠেছে, তো গরম, অমানবিক গরম লাগছে। বেরোলাম।
কিতা কালার দিদি কইছো?
Golden blonde.
আচ্ছা, আমি আইমু বুঝছো, আমার 2-2.5 ঘন্টা আমার হয়ে যেত তো।
করো না, এরকম ভালো লাগবে। নিয়েছো? হুম। তোমার কতক্ষণ লাগলো আজকে?
2 ঘন্টা।
3, হ্যাঁ বাজে এখন 7টা। আমি এসে পরে প্রথমে ফ্রেশ হয়েছি, গেছিলাম 3টের সময়, এসেছি হচ্ছে 6টার সময়, অনেকটাই টাইম লেগেছে। আর জানি না কালারটা কেমন লাগছে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। মানে আমি আমাকে কালার প্যাড দিয়েছিল, তা আমি তো অত আইডিয়া নেই, তা আমি বললাম, দিদিকে বলেছিলাম যে তো আমি একটা ছবি দেখিয়েছিলাম, তো ছবি দেখিয়ে বলেছিলাম জাস্ট আমার এরকমই চাই, মানে প্রমিনেন্ট হবে, যাতে এর আগের বার যেটা করেছিলাম বোনের বিয়ের সময় সেটা প্রমিনেন্ট আমি বলেই দিয়েছিলাম যে অত যাতে বেশি যাতে হাইলাইট না হয়, কালারটা যাতে বেশি প্রমিনেন্ট না হয়, তো দিদি সেইভাবেই করেছিল। আর এবার গিয়ে পরে বলেছিলাম একবারে যাতে প্রমিনেন্ট হয়, যাতে বোঝা যায় কালারটা করেছি, হাইলাইটটা করেছি। তো আমি একটা ছবি দেখিয়েছি, আমাকে কালার প্যাড দেখাচ্ছিলো কোনটা করবে বলো, একটা কোনো কিছু আইডিয়া দাও। আমি কোনো আইডিয়া দিতে পারবো না, তোমাকে ছবিটা দেখাচ্ছি, ছবিটা দেখালাম, তো তারপর সব কিছু দিদির উপর ছেড়ে দিয়েছিলাম। দিয়ে পরে বললো যে ঠিক আছে আমি করে দিচ্ছি, তোমার পছন্দ হবে। তার বললাম ঠিক আছে, আমি অত কিছু বলবো না, তুমি আমাকে করে দাও, আমি তোমার কাছে এর আগের বার করেছি, আমার ভালো লেগেছে, তো জাস্ট আমি জানি তুমি করে দিবে ভালো করে। আর আমার খুবই ভালো লেগেছে, মানে আমি যেরকমটা চেয়েছিলাম, মানে খুব বেশি হবে না, খুব একদম মানে ডাউন টাইপেরও হবে না, যাতে বোঝাই না যায় যে কালারটা করেছি বা হাইলাইটটা করেছি, মানে মানে কি বলবো ডিসেন্ট টাইপের লাগে সেরকমভাবেই করেছি। আর আস্তে আস্তে কালারটা যেটা দেখতে পাচ্ছ সেটা আস্তে আস্তে ধরো ফেড হতে থাকবে, কিন্তু আমি যেরকমটা চেয়েছি সেরকমটাই হয়েছে। তো যখন বাড়িতে চলে এসেছি, আর দেখো রাত্রেবেলার জন্য তো সেরকম কিছু রান্না করার নেই, চিকেন আছে বাড়িতে, চিকেনটা গরম করব আর রাতেরবেলা ভাত করব। এখন আমরা বেরোবো, ওই জন্য মিশুর জন্য একটু পিডিয়াশোরটা ইয়ে করছি, রেডি করছি। বাড়িতে এসে প্রথমে ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে একটু রেস্ট করছিলাম। মিশু ঘুমিয়েছিল, চাটা কিচ্ছু খাবো না, যা গরম।
ওকে শুধু পিডিয়াশোরটা খাইয়ে আমরা রেডি হয়ে বেরিয়ে যাবো, একটা জায়গায় যাওয়ার আছে। আর অনেকদিন না বার্গার খাইনি, তো ওকে বলছিলাম যে একটু কেএফসির বার্গার। আমি কেএফসিতে কোনোদিনও মানে খাইনি, মানে খেতে পছন্দই করি না কেএফসিতে। ওই যে সব ভিডিও ফিডিও দেখার পর না, ওই যে কেএফসির চিকেনগুলো ভালো হয় না, ওই সব দেখার পর আমার কোনোদিনও আজ পর্যন্ত কেএফসির জিনিস খেতে ইচ্ছে করেনি। তা আজকে ওকে বললাম যে একটু কেএফসির বার্গার খাবো, যাবে? ও বলে চলো তাহলে, বা সারাদিন ঘরেই বসে আছো, বেরোবে? মানে ও ঘরে বসে আছে, আমি তো বেরিয়েছিলাম। দিয়ে বললো ঠিক আছে চলো তাহলে, ওকে খাইয়ে দাও, দিয়ে এই জাস্ট বেরোবো। আর মিশু তো এখন আস্তে আস্তে পিডিয়াশোরটা খেতে শুরু করেছে। এটা শেষ হয়ে গেলে আমি আর চকলেট ফ্লেভারটা আনবো না, আমি ভ্যানিলা ফ্লেভারটাই আনবো। চকলেট ফ্লেভারটা অতটা বেশি আমার ভালোও লাগে না, ও ছোটো থেকে খায় না, কিন্তু এবার তো ভুলবশত নিয়ে চলে এসেছি, ওই জন্য শেষ তো করতে হবে। এই জিনিস কি আর আমরা খেয়ে শেষ করতে পারি? যাই হোক, 7টা বেজে গেছে তো, আমরা বেরোবো। একটু আগে বেরোনোর প্ল্যানটা করতে গেলে বেশ ভালো হতো। এই যে এক গ্লাস পিডিয়াশোর, এটা দিয়ে ওকে, এ নাও নাও খেয়ে নাও, ঘুরতে যাবো।
যাও খেয়ে নাও।
নাও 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 নাও, নিয়ে নাও। হ্যাঁ নাও, বসো বসো বসো, sit down sit down sit down. ধরো, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো। হ্যাঁ নাও, শুরু করো, ভালো করে ধরো কিন্তু, গরম নেই, ধরো। ও ধরবে না, দেখেছো, আমাকেই ধরতে হবে। রেডি হতে হতে মিশুকে রেডি করতে করতে 7:30 বেজে গেল। গোপালকে শয়ন দিয়ে দিয়েছি, চিন্তা নেই। এবার বেরোবো, সন্ধ্যার খাবার কিছু একটা খাবো, দিয়ে বাড়ি আসবো। একটা কাজ আছে, সেই কাজটাও করতে হবে। চলো বাবা, চলো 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 চলো, let's go, তুমি চলো। আজকে খাওয়া দাওয়া সারতে সারতে 10:30 বেজে গেল। 10:30 না, 10:45 বাজে। আর আজকে প্রচণ্ড থকেও গেছিলাম, বাইরে বেরিয়েছিলাম, রাস্তাতে এত জ্যাম, প্রতিটা রাস্তাতেই জ্যাম। আমরা যে কাজের জন্য গেছিলাম সেই কাজটা করতে গিয়ে মিশু এখন এত কান্নাকাটি শুরু করে দিয়েছে। আসলে ও বাইরে বেরিয়েছে, ও ভাবছে আমি খালি ঘুরবো, সে তুমি বাইকে যাও আর কারে যাও, ও মানে যেটাতে ওঠো না কেন সেখান থেকে ও নামবে না, খালি ঘুরে বেড়াবে, মানে ওই গাড়ি করেই ঘুরে বেড়াবে। আমাদের যে কাজটা ছিল কাজটা করতে গেছিলাম, কিন্তু কাজটা হলো না, দিয়ে চলে আসতে হলো। মানে কান্নাকাটির জন্য কোনো রকমে মানে 10 মিনিটের কাজটাকে 2 মিনিটে করে বেরিয়ে আসতে হলো। আমি বললাম তুমি একদিন আলাদা দিনই যাবা একা, ও থাকবে বাড়িতে, হয় তুমি অফিস থেকে চলে যাবে, না হয় <clears throat> মানে ওকে বাড়িতে রেখেই যাবে, ওকে নিয়ে হবে না। আজকে যা প্রচণ্ড গরম, দিন দিন যেন গরমটা বেড়ে যাচ্ছে। যাই হোক, কালকে স্কুল আছে, অফিস আছে, সব আছে, সকালবেলা উঠতে হবে। আজকে যেহেতু দুপুরবেলা একটুও পাওয়ার ন্যাপ নিতে পারিনি, জাস্ট খাওয়া দাওয়ার পর একটু বসেছিলাম যে খাবারটা বসবে তারপরে আমি সিঁড়ি বেয়ে নিচে নামবো।
মানে তারপরেই চলে গেছিলাম। আস্তে আস্তে 6টা বেজেছে, আর তো রেস্ট করার টাইমই পাইনি। আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবো। ভিডিও এডিটিংয়ের কাজ এখনও বাকি আছে, শেষ করতে পারিনি, কারণ এনার্জি পাচ্ছি না কাজটা করার। বাড়িতে ওই পার্লার থেকে এসে পরে তো বাড়িতে একটুখানি ফ্রেশ হয়ে সন্ধ্যা দিয়ে তারপরে বেরিয়ে গেলাম। তারপরে তো হয়তো মিশুকে পড়ানোর ব্যাপার থাকে, তো সেটাও পড়ানো হলো না যেহেতু। এখন মোটর চালিয়েছে এত রাতে, আমাদের 10:45টার সময় মোটর চালিয়েছে। তো যাই হোক, কালকে সকাল সকাল উঠতে হবে, ওই জন্য ভাবছি ঘুমিয়ে যাবো। সকালবেলা উঠে এডিটিংটা করে নেবো। আমি 7টার সময় উঠি, তো 6টার সময় উঠলেও হয়ে যাবে আমার। 6টা থেকে 7টা পর্যন্ত এডিটিংয়ের কাজ কমপ্লিট হয়ে যাবে। আর আমার চুলটা কেমন হয়েছে জানি না, আমার তো ভীষণই পছন্দ হয়েছে, আমি বারবারই বলছি। ও বলছে খুব সুন্দর লাগছে, একটু হাইলাইট করেছো তো, আর মানে খুব ভালো হয়েছে দেখতে। একটু হাইলাইট করতে গেলে ভালো লাগে চুলটা দেখতে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি কিছু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। দেখা হচ্ছে কালকে নতুন ব্লগের সাথে।